ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক মণ্ডলী, আমি সাগ্নিক ঘোষ আর আপনারা দেখছেন সনাতন শিব ইউটিউব চ্যানেল। তা বন্ধুরা, আজকের আমরা আলোচনা করব যে সকালবেলায় সকালবেলায় ঘুম থেকে উঠে আপনাদের এই তিনটে জিনিস, তিনটে বস্তু বা তিনটে জিনিস যাই আপনারা বলবেন, যদি আপনারা দর্শন করতে পারেন তাহলে আপনাদের সারা দিনটা ভালো যাবে। দেখুন বন্ধুরা, সারা দিনটা ভালো যাবে মানে এইটা বোঝাচ্ছি না যে আপনি এইগুলো করলে, যে আপনি এইগুলো যে তিনটে জিনিস বলবো সেই তিনটে সেই তিনটে জিনিস যদি আপনি দর্শন করেন, দর্শন করে যদি খারাপ কাজ করেন তাহলে আপনার দিনটা ভালো যাবে। বা এগুলো আপনি দর্শন করে আপনি ধরুন যেটা আপনার করা উচিত নয় সেই কাজটি করছেন, তাহলে কি সেটা হবে? তাহলে হবে না, তাহলে কখনোই সেটা হবে না। যে খারাপ করবে তার সঙ্গে খারাপটাই তো হবে, তাই না? এটা কোন ক্ষেত্রে হবে? যখন ধরুন আপনি কাজ করছেন, এরকম হয় আপনি সারাদিন কাজ করছেন বা সেই কাজ করতে করতে যেন আপনার দিনটা আজকে খারাপ গেল। কীরকম কাজ করছেন সেখানে ঝগড়া, আমরা কাজের ওখানে ঝগড়া, নইলে আপনাকে কেউ ক্রিটিসাইজ করছে, মানে মানে অপমান করছে, কেউ আপনাকে ইনসাল্ট করছে, কেউ হেয় করছে, ইত্যাদি ইত্যাদি নানানভাবে অপমান করছে, বা আরও অন্য কোনোভাবে আপনার দিনটা খারাপ গেল, হতেই পারে। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে বা আপনি কোনো খারাপ কাজ করেননি, এক কথা, এই ক্ষেত্রে এটা হতে হবে বা হতে পারে। দেখুন, তার আগে বলে দিই যে সনাতন শাস্ত্র মতে শাস্ত্র মতে এগুলোকে শুভ বলা হয়েছে। আর একটা কথা দেখুন, এগুলো সায়েন্টিফিক ব্যাখ্যাও কিন্তু আছে বা লজিক্যালি, অর্থাৎ দর্শনবিদ্যা দর্শনবিদ্যাও কিন্তু এগুলোকে সমর্থন করে। তাহলে আসুন শুরু করা যাক। তার আগে বলে দিই বন্ধুরা যে আপনারা যে ঘরে শোন, মানে যে আপনারা যে ঘরে ঘুমান সেই ঘরে কিন্তু কোনো আয়না রাখবেন না। কারণ সকালবেলায় এটা খুব আপনারা খুব বাজে করেন যে সকালবেলায় ঘুম থেকে উঠে সকালবেলায় ঘুম থেকে উঠে আপনারা কি করলেন, নিজেদের মুখ দেখলেন। সকালবেলায় ঘুম থেকে উঠে আপনারা আয়নায় নিজেদের মুখ দেখেন, এইটা কিন্তু খারাপ, এটা কিন্তু খারাপ। আমি এটা বলছি না যে আপনারা সকালবেলায় উঠে আপনাদের মুখ দেখে বলে আপনাদের মুখ দেখলে খারাপ হবে, এইটা আমি বলছি না। এটা সায়েন্টিফিক্যালি একটা বিষয় আছে, দর্শনিক দার্শনিক দিক থেকে একটা বিষয় আছে, আর শাস্ত্র এটা এই বারণ করছে।
এবার আপনার আপনারা বলবেন যে আমার ঘরের পেছনেও তো আয়না আছে। আমি বলি কি, দেখুন বন্ধুরা, এই এই ঘরটাতে আমি শুই না, এই ঘরটাতে বাড়ির সব জিনিসপত্র থাকে, দেখতে পাচ্ছেন ওইখানে জিনিস ওইখানে জিনিস সব জিনিসপত্র থাকে, এই এই ঘরে আমরা শুই না, ফলে তাই জন্য এটা বলতে পারেন। তো এইবার দেখুন বন্ধুরা, যে আপনারা যেটা করবেন, যে সবার প্রথমে আমরা ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে আপনাদের হাতের তালু, আপনাদের হাতের তালু দর্শন করবেন। মানে ঘুম থেকে উঠলেন, উঠে বসলেন, বসে বসে এইভাবে বসে যেভাবে দেখালাম এইভাবে হাতের তালু দর্শন করবেন। হাতের তালু দর্শন করে এইভাবে হাতে এইভাবে এইভাবে হাতের তালু দর্শন করবেন, করে নিজের ইষ্টদেবকে স্মরণ করবেন। ইষ্টদেব বলতে কারোর ইষ্টদেব শিব হতে পারেন, কারোর ইষ্টদেব কৃষ্ণ হতে পারেন, কারোর ইষ্টদেব রাম হতে পারেন, ইত্যাদি ইত্যাদি। যে যার আপনারা যার যে যার ইষ্টদেবের ভক্ত বা আপনারা যেসব ইষ্টদেব আমাদের আপনাদের আছে, আপনারা সেই দেবতাকে স্মরণ করবেন। যদি আপনাদের কোনো ইষ্টদেব না থাকে তাহলে আমি বলবো যে আপনারা শিব শিব কিংবা কৃষ্ণকে স্মরণ করতে পারেন। এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ তারা তার তারাই তো একজন দেবদেব মহাদেব আর একজন জগতের পালক, তারাই তো সবার বড়, তাই না? তাহলে এটা এটা করতে পারে। আর যেটা বলবো যে কি বললাম, যে হাতের তালু দর্শন করবেন। দ্বিতীয় দ্বিতীয় যে কাজটা করবেন দ্বিতীয় দ্বিতীয় যে কাজটা করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের মুখ দর্শন করবেন। ঠাকুরের অর্থাৎ ভগবানের মুখ দর্শন করবেন। আপনি একটা ঠাকুরের ফটো এমনভাবে রাখবেন, বা আপনি ঠাকুরের একটা ফটো নিয়েও শুতে পারেন, বা বর্তমানে তো আপনারা ফোন মাথার কাছে নিয়ে অনেকে ঘুমান, এটা যদি উচিত নয়। আপনারা কি করবেন, যদি এটা করেন যে ফোন মাথার কাছে নিয়ে ঘুমান বা টাইম দেখার জন্য, তাহলে আপনারা কি করবেন, আপনাদের ফোনের ওয়ালপেপারে ফোনের ওয়ালপেপারে একটা আপনারা এ দিয়ে রাখবেন, ঠাকুরের ছবি দিয়ে রাখবেন, আপনার ইষ্টদেবের ছবি দিয়ে রাখবেন এবং চোখ যখন খুলবেন তখন সেই ইষ্টদেবকে দর্শন করবেন। তাহলে কি বললাম, হাতের তালু দর্শন করবেন, করে আপনার ইষ্টদেবকে স্মরণ করবেন। এবং আর যেটা করবেন কি বললাম, যে ভগবান আপনার ইষ্টদেবের আপনার আপনার ইষ্টদেবকে দর্শন করবেন, আপনার ইষ্টদেবের মুখ দর্শন করবেন। তার আগে বলে দিই যে আপনার ইষ্টদেবের কোনো কোনো প্রকার মানে রেগে যাওয়া রেগে যাওয়ার ছবি কিন্তু দর্শন করবেন না। যেমন ধরুন ঘুম থেকে উঠে কেউ যদি নৃসিংহদেবের রুদ্রমূর্তি, নৃসিংহদেবের একটা রুদ্রমূর্তি আছে, রুদ্রমূর্তি রুদ্রমূর্তিটা কেউ দর্শন করবেন না। ঘুম থেকে উঠেই ওই হিরণ্যকশিপুকে বধ করছে এইভাবে যে ছবিটা আছে ওই ছবিটা কেউ দর্শন করলেন, এটা যেন না হয়। কারণ সকালবেলায় ভগবানের হাসি মুখটা হাসি মুখটা বা যে রূপটা সাধারণ রূপটা, ওই রূপটা দর্শন করবেন। আর যেটা বলবো বন্ধুরা, আপনারা ঘুম থেকে উঠে স্নান করে নেবেন, ঘুম থেকে উঠে স্নান করে নেবেন। এইটা স্বাস্থ্য যেমন বলছে সেরকম সায়েন্টিফিক কারণ কিন্তু আছে, কারণ যত বেলায় স্নান করবেন তত কিন্তু শরীরে কিন্তু আপনার আলস্য ভাব আসবে, আলস্য ভাব আসবে এবং এক কথায় শরীরে কষ্ট হবে। ফলে আপনার সকালবেলা স্নান করে পাঁচটা মিনিট ভগবানকে একটু স্মরণ করবেন। তাহলে কি কি বললাম? হাতের তালু দর্শন করবেন, ভগ ইষ্টদেবের মুখ দর্শন করবেন এবং স্নান করে নিয়ে ভগবানকে স্মরণ করবেন। এই তিনটে কাজ যদি আপনি সকালবেলায় করেন তাহলে আপনার দিনটা নিশ্চয়ই ভালো কাটবে এবং ভালো হবে, বা আপনার সঙ্গে কোনো কিছু খারাপ হবে না, এটা এটা আমি বলে দিতে পারি। তাহলে আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি ভিডিওটি একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ঠিক আছে? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার, হরে কৃষ্ণ।